মোবাইলে টাকাও নাই, তোমার যে ফোন নেবো, টাকা কেটে গেছে আজকে, আমার টাকা শেষ হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, এটা আমাকে দিয়ে দিয়েন,
নিয়ে নাও,
এটা আমাকে দিয়ে দিয়েন।
দিছো আপুরে? না আপু, ওটা পারবো না।
1700 টাকা রাখা যাবে।
আপনি এটা অনেক ভালো, বাইরে দিন
এটা বাইরে থেকে আনা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেখতে পাচ্ছেন কি না? আজকে একটু বলে দেন, আজকে ইজি গেটের পুরো দোকান খালি করে দিবে, এরকম একটা প্ল্যান আছে ওদের, পুরো দোকান খালি করে দিবে।
1600 দিয়ে
কি ব্যাপার, আপনার ছেলের জ্বর ভালো হয় নাই?
না,
জ্বর ভালো হয় নাই?
আমার ছেলে জ্বর আসছে না,
ওই যে এখানে দোকানের ছেলেটা,
এটা আমার ছেলে,
আরে এটা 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 আমাদেরই তো।
ওর ভালো হয় না, ওর চিকনগুনিয়া হয়েছে, এখন আবার টাইফয়েড হয়েছে।
আচ্ছা, কেমন আছো সবাই বলো? আজকে লাইভ হয়ে গেছে ইজি গেট থেকে, আজকে যে নিতে পারবো সবাই জিতবো। তার আগে আমি আমারটা নিয়ে ফেলছি, ঠিক আছে? একদম পিওর কটনের মধ্যে। এই প্রোডাক্টস গুলোতে কি হয় জানো, ওয়াশ করা যায়, আবার ওয়াশ করার শেষে আবার এটা পরা যায়, আয়রন করা যায়, সবকিছু। মানে এটার কোনো ঝামেলা নাই, মানে এই ড্রেসের কোনো ঝামেলা নাই। যারা যারা আছো না, লাইভটা শেয়ার করে দাও। লাইভ যে যেখান থেকে দেখতে পাচ্ছেন লাইভ শেয়ার করে দিবেন, আর হচ্ছে ফুল লাইভ সেশন দেখে শুনে অর্ডার করবেন ইজি গেট পেজে। হেই, কি অবস্থা?
এটা চাই না, এটা হলো আমি নিজে ইউজ করি, অনেক ভালো।
মাশাআল্লাহ, thank you so much. Easy গেটের আজকের লাইভ সেশনটা ছিল আমাদের 5টার সময়, সেই লাইভটা শুরু হলো 8টার সময়। তাহলে 3 ঘন্টা আমি কই ছিলাম? 3 ঘন্টা আমি জ্যামে বসেছিলাম, ঠিক আছে?
আমার টুপি পাইছি না,
3 ঘন্টা আমি জ্যামে বসেছিলাম, এরপরে আসলাম। বাই the way, আজকে তো ট্রাফিক দেখা গেল এবং আমাদের স্টুডেন্টরাও ছিল সাথে, দেখলাম আর কি।
এই জন্য 1500 লাস্ট, 1500 এক
একটু পেজের বেসিক ইনফরমেশনটা শেয়ার করে দিই। নাম, phone number, address with size mention করে দিবেন আমাদের ইজিগেট পেজে।
পিসটা অনেক অনেক আমাদের 2800 টাকা যেগুলো অরিজিনাল ভালো ভালো, মানে বাংলা যেগুলো।
আপনারা একদম 36 থেকে শুরু করে 50 সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। আমাদের একটা না দুইটা স্টোর আছে, একটা হচ্ছে পুলিশ প্লাজার লিফটে 2 তে, শপ নাম্বার থাকছে হচ্ছে 314। আরেকটা আছে সেটা হচ্ছে আমাদের সীমান্ত সম্ভারে ধানমন্ডি আপুদের জন্য, গ্রাউন্ড ফ্লোরে শপ নাম্বার 83।
ওদের সাথে এটা দিয়ে দাও,
এইবার ড্রেস দেখাবো। ওকে, আমি পরেছি হচ্ছে কাঁচা হলুদ, তার সঙ্গে ডার্ক চকলেট। হ্যাঁ, কাঁচা হলুদ আর ডার্ক চকলেট কালার।
এটা
I, কেমন আছো? আমি ভালো আছি, তোমরা কেমন আছো বলো?
এই ব্যাগটা আপুর, এই তোমার ব্যাগে সবাই নজর দেয়, তুমি এই ব্যাগ নিয়ে আসো খালি আমার এখানে।
আচ্ছা, অল্প একটু দেখি। হ্যাঁ, এই ব্যাগের ভিতরে কি জানেন? শাড়ি।
এই ব্যাগের আপুর রহস্য আছে।
প্রথম ড্রেসটা, ঠিক আছে? প্রথম ড্রেসটা আজকে আমাদের ইজিগেট থেকে একদম 1000%।
পানি দেয়
আমরা মনে হয় 10-12টা ডিজাইন শেয়ার করব, আপনারা দেখে শুনে বুঝে তারপরে অর্ডার কনফার্ম করে দিবেন আমাদের ইজিগেট পেজ থেকে।
ও তুমি এটা পড়ছো না?
এই যে দেখেন, হ্যাঁ, এটা খুবই সুন্দর। আমি এগুলো, আমাদের এগুলো রেডি ড্রেস, আপনারা বাংলাদেশের কোথাও পাবেন না এই ধরনের রেডি করা ড্রেস এই প্রাইসে, একদম রেডি ড্রেস।
আচ্ছা, এটার সাথে এই ওড়নাটা এটার সাথে এই ওড়নাটা না না না, এটা
আপনারা ইজিগেটের পক্ষ থেকে এগুলা রেডি করা পাবেন, মানে আপনাদের 600 টাকা বেঁচে যাবে। 600 থেকে 800 টাকা তো আমাদের এটার মজুরি যায়, এই মজুরিটা বেঁচে যাবে আপনার। আপনি রেডি পাবেন, যে সাইজ বলবেন একদম 50 পর্যন্ত সাইজ আপনাদেরকে আমরা দিব।
না পারবো না, আপনি সারা মার্কেট ঘুরলেও পাবেন না,
দেখেন ওড়নাটা, আগে ওড়নাটা দেখেন, আগে ওড়নাটা খেয়াল করেন, ঠিক আছে? কলকি ডিজাইনের এই ওড়নাটা আগে খেয়াল করেন, কি ঠিক আছে না?
সারা মার্কেট ঘুরে আস।
এই যে দেখেন, এইটা আসবে ওড়নাটা, শুধুমাত্র ইজি গেটেই আপনারা এটা কমে পাবেন।
আমি
কিছুক্ষণ আগে দুইটা ড্রেস নিয়েছি, কোয়ালিটি ভালো। আসসালামু আলাইকুম, hi sister, how are you? হ্যাঁ আপু কিছু বলছেন?
আজকে ভাইয়ার আসে না।
আসতেছে ভাইয়া তো হাঁটতেছে। এই
আমার আমি তো বলছি তুমি আমার বিয়ে খাওয়াটা নষ্ট করেছো, দুইটাই করেছে।
কথা বিশ্বাস যদি না করে তখন কি করতে ইচ্ছা করে বলো তো? জর্জেট ওড়নার কিছু আছে না আজকে, জর্জেট দুপাট্টার কিছু নাই। ওকে, সো এই আসবে আমার ড্রেস। আমরা কত টাকায় দিব বলেন তো? আজকে নাকি ওরা ব্যবসা ছেড়ে দিবে, এই প্রোডাক্ট আর বিক্রি করবে না, বলে দিছে যে এই প্রোডাক্ট আর বেচবো না, এই প্রোডাক্ট বাদ দিয়ে অন্য প্রোডাক্ট বিক্রি করবো। অনেক সুন্দর একটা ড্রেস ম্যাজেন্ডার মধ্যে পেয়ে যাচ্ছেন কোথায় বলেন তো? ইজিগেট পেজে। একদম সাইজ পেয়ে যাবেন 50+। হেই তিথি আপু, হ্যালো, কেমন আছো? আমি ভালো আছি, তোমরা কেমন আছো? পেয়ে যাচ্ছেন ইজিগেট পেজে, একদম আপনার এগুলা রেডি টু ওয়্যার। কত দূরে এটা?
না তুমি কি দিতেছো?
কোনটা?
এটা আপু দেখায় ফেলছে মনে হয় না?
এইটাই তো আপু।
না না, এটার ওড়না কোনটা?
না না না, এটা দেখায় না, এটা তো হ্যাঁ।
এটা?
হ্যাঁ এটাই
ওরে বাবারে কি সুন্দর দুপাট্টা দেখেন তো, নামাজের জন্য দুপাট্টাটা একদম 100 100 সুন্দর। দুপাট্টাটা খেয়াল করেন স্ট্রাইপ দিয়ে, দুপাট্টাটা খেয়াল করেন স্ট্রাইপ দিয়ে। হ্যাঁ, খুবই সুন্দর একটা ড্রেস পেয়ে যাবেন ইজিগেট থেকে আজকে। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে বলেন তো এগুলো রেডি। আপনারা একদম রেডি সাইজ পাবেন, সাইজ আপনারা রেডি পাবেন, ঠিক আছে, রেডি পাবেন। খালি আপনি আপনার সাইজটা মেনশন করে দেন, আপনার কি সাইজ লাগবে আপনি লাইভে কমেন্টেই বলেন কি সাইজ লাগবে, বলেন কি সাইজ লাগবে।
সব সাইজ আছে,
সব সাইজ আমাদের কাছে এভেলেবেল আছে, সব size, all size is available, ঠিক আছে, সব সাইজ পেয়ে যাবেন ইজিগেট থেকে। আচ্ছা, মাস্টার মনে হয় ফোন দিচ্ছে এই নাম্বারে।
সমস্যা নেই। ওরে কয়েকটা কথা কইছি এই জন্য।
ও ওয়াও, এটা আমার জন্য আলাদা করো। হ্যাঁ, এটা আমার জন্য। প্রাইস কত করে এগুলা রেডি? প্রাইস কত আপু? আপনারা সবাই জানেন প্রাইস।
পিছনটা একটু দেখাও, যেহেতু অনেকে পিছন দেখতেছে।
কোনটা? পেছন পার্ট। আচ্ছা, এটা আসবে ব্যাক পার্ট। দেখেন এই ফ্রন্ট ব্যাক সেম দেখে এটা আর আমি দেখালাম না, তাও এখন আপু বলছিল দেখে আমি দেখিয়ে দিলাম। এটার সাথে দুপাট্টাটা দিয়ে দেন, এটার সাথে ওড়নাটা আসবে। এটা চিন্তা করে দেখেন, এগুলা যদি আপনারা রেডি 600 টাকা 700 টাকা আমার মজুরি বেঁচে গেল। হ্যাঁ, যেই ড্রেসটা আমরা আনস্টিচ নিয়ে 700 টাকা মজুরি দিয়ে বানাতাম, সেই ড্রেসটা এখন আমরা একদম মজুরি ছাড়া বানাবো, ঠিক আছে? মজুরি ছাড়াই রেডি পেয়ে যাবো। যার যেই সাইজ লাগবে খালি সাইজটা মেনশন করে দিবেন আমাদের ইজিগেট পেজে, খালি সাইজটা মেনশন করে দিবেন। প্রাইস কত? রাইট সাইডের পিঙ্ক কালারটা দেখাও। ওয়াও, এই কালারটা দেখেন, এই কালারটা দেখেন অনেক সুন্দর। হ্যাঁ পাচ্ছি, কিন্তু এটা কিন্তু নাইস। এটা স্কাই কালারের প্যান্ট দিয়ে দেখেন তো, এটা কার চাই? এই ড্রেসটা কার চাই? পাচ্ছি ইজিগেট পেজে। এটা হোয়াইট এন্ড স্কাই এর মধ্যে, মাশাআল্লাহ একটা কালেকশন। এটা কিন্তু জোস, এই ড্রেসটা জোস, ঠিক আছে? নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবেন ইজিগেট পেজে। আমাদের দুটো স্টোর আছে, দুটো স্টোর ভিজিট করে ফেলতে পারবেন। প্রাইজেস তো আপনারা সবাই জানেন। এটা আসবে প্যান্ট এন্ড এটা হচ্ছে গিয়ে আপনার ওড়না, যেটা কিনা একদম, হ্যাঁ প্রাইস বলে দিব।
প্রাইস বলে দাও,
আচ্ছা, এই যে দেখেন দুপাট্টা, সবাই জানে প্রাইস, সবাই জানে।
আমি তো প্রাইস জানি।
এটা খুব সুন্দর। হ্যাঁ, মাত্র কত টাকা বলেন তো? এই যে ছবিটা তুলেন, এটা অনেক বেশি অর্ডার হবে, I know that because of এটা sky and white colour, ready dress, একদম রেডি ড্রেস, ঠিক আছে?
এগুলো তো আজকে লাইভে ওভার হয়,
যার যেই সাইজ লাগবে। হোয়াইটটা তো অনেক জোস একদম।
আজকে সাইজ শুধু 42।
আচ্ছা এক্সকিউজ মি, এরপরে লেমনটা দেখিয়ে দেই, এটাও অনেক বেশি সুন্দর। হ্যাঁ, এটা একটু দেখাই, রাইট সাইডের ব্লু অ্যান্ড পিঙ্কটা দেখাই, রাইট সাইড আর লেফট সাইড আমি সব শেষ করব, আগে একটু এগুলো দেখিয়ে নেই, ঠিক আছে?
আমাদের পেজে অর্ডার করে ফেলেন, পেজে বাসায় ডেলিভারি দিবে। হ্যাঁ, পেজে দিলে আপনি হচ্ছে অবরোধ দিবে।
ইজি গেট পেজে আমরা মেসেজ করব পিওর কটনের মধ্যে এবং এগুলো রেডি ড্রেস, যে সাইজ চাবেন, ঠিক আছে?
54 সাইজ, 55 সব
মানুষ সিরিয়াসলি যখন দেখে যে একদম রেডি স্টিচ ড্রেস এত কমে পাওয়া যায়, দেখেন এটার ওড়নাটা, এটার ওড়নাটা দেখেন, ঠিক আছে?
ও আপু, আপনার তো পাসওয়ার্ড আছে না?
দেখেন এটার ওড়নাটা দেখেন, ঠিক আছে? কার কোন সাইজ লাগবে আপনারা অর্ডার করে ফেলেন, কার কোন সাইজ লাগবে অর্ডার কনফার্ম করেন। আর এটা আসবে লেমন মিন্ট। হ্যাঁ, আমরা প্রায় 20টার মতো ডিজাইন দেখাবো, যেটা পছন্দ হয়ে যাবে ওইটা একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন ইজি গেট পেজে। এবার দাম বলে দেই, কি বলেন? হ্যাঁ, এবার দামটা শেয়ার করে দেই, এইবার দামটা শেয়ার করে দেই। প্রাইস আসবে যে কোনো বডিতে, ধরেন আপনি যখন 50 সাইজও নিবেন ওইটারও সেম প্রাইস হবে, ঠিক আছে? ওইটারও সেম প্রাইস হবে, কোনো অসুবিধা নাই। এইবার দেখেন, এটা দেখাবো ল্যাভেন্ডার কালার, এটা দেখাবো ল্যাভেন্ডার। সাইজ থাকছে 36 থেকে, এটা অনেক সুন্দর, 36 থেকে একদম 50, 52, 54, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর ল্যাভেন্ডারের মধ্যে।
এটা আরো দুইটা কালার আমরা বিক্রি করলাম না, অনেক চলছিল। নতুন আসছে কালার। না, আমার এইগুলো সবসময় 1200 করে বিক্রি করি রেগুলার, মানে যেন আমাদের অনেক চলে।
এই যে দেখেন, হ্যাঁ সবচেয়ে সুন্দর এটা দেখেন, সবচেয়ে সুন্দর, ঠিক আছে?
এটাও 1200 দিতেছি।
পেয়ে যাবেন মাত্র, এই যে মোটামুটি কিন্তু যারা সরাসরি দেখে তাহলে মানে রাখে না আর কি।
না, এটা আমরা হচ্ছে নিজেদের ফ্যাক্টরি তো আমরা রেডি করে ফেলাই, যার জন্য আমাদের মজুর চার্জ একটু কম হয়।
হ্যাঁ, একদম ফুল 3 পিস, তার সঙ্গে সঙ্গে পিওর কটন এবং এগুলো সব স্টিচ করা।
পাইছেন আপু? এবার আমার কথা দিতে
সারা বাংলাদেশে ডেলিভারি হয়ে যাবে, ক্যাশ অন ডেলিভারি। প্রাইস যাচ্ছে মাত্র 1200 টাকা। ইয়েস, প্রাইস is only 1200।
এটা না,
ইয়েস, এটা দেখেন 1200, 1000।
ওই ইনবক্সে অর্ডার করলে হবে, সাইজ লিখে দিন।
এটাও সুন্দর, এইটাও সুন্দর, দেখেন এই কালারটা পেস্টাল, এটা 1200, একদম 50, 52, 54, আপনারা যেই সাইজ চান খালি পেজে মেসেজ করবেন, তারপরে আমরা আপনাদেরকে ডেলিভারি করব।
এটা 42 পর্যন্ত হবে, এখন নিতে পারলে
প্রাইস যাবে 1200, 1200।
সবগুলোই
ওয়াও ওয়াও ওয়াও, 1200 টাকায় এই ড্রেস পাচ্ছেন, যেই সাইজ চান। হ্যাঁ, কারণ দেখা গেছে বড় সাইজ যখন হয় তখন কিন্তু কাপড়ও বেশি লাগে, আবার যখন কিনা আপনি,
বড় সাইজে সবসময় কাপড় বেশি হয়।
হ্যাঁ বড় সাইজে সবসময় কাপড় বেশি লাগে। সো প্রাইস যাবে হচ্ছে 1200 টাকা, অনলি 1200। ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করেন আমাদের ইজিগেট পেজে।
আপু এটার হচ্ছে দুইটা কালার বললো, একটা হচ্ছে অরেঞ্জ।
আচ্ছা, এখন যে ড্রেসটা দেখাচ্ছি এই ড্রেসের দুটো কালার আছে, একটা অরেঞ্জ একটা ম্যাজেন্ডা, ঠিক আছে? একটা অরেঞ্জ একটা ম্যাজেন্ডা। যে একবার দেখবে সে এটা পারচেজ করতে চাবে চাবে চাবে। প্রাইস যাবে 1200 টাকা অনলি। প্রাইস চলে যাবে 1200। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করব।
আপনি যেটা পছন্দ এটা স্ক্রিনশট দিয়ে
বলছি তো কেউ না।
কি আপু আপনার ডটার আপনার দোকানে গিয়েছে? আমার ডটার আপনার দোকানে গিয়েছিল, আপনি ছিলেন না। আচ্ছা কবির ভাই, আসলে এত কাজের ব্যস্ততায় দোকানে থাকা সবসময় সম্ভবপর হয় না। প্রাইস যাবে 1200।
আচ্ছা লাইভটা শেষ
এটা দেখেন তো, এটা একটু ছবি তুলে নেন। এটা আসবে অরেঞ্জ এন্ড ইয়েলো।
ডিস্টার্ব করবো না। এখন 42 পর্যন্ত হবে, এখন 42 পর্যন্ত হবে।
আচ্ছা তোমার জামাই এত ইয়েলো কালার, জীবনে যত ইয়েলো কালার
এই যে এখন লাইভ হইতেছে না,
হলুদে।
আপনি সব সাইজে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা এটা দেখেন, এটা আসবে অরেঞ্জ অরেঞ্জ এন্ড ইয়েলো।
মানে আপু লাইভ হইতেছে না, ওই লাইভের স্ক্রিনশট দিয়ে ইনবক্সে
হ্যাঁ, অরেঞ্জ এন্ড ইয়েলো। আরেকটা ছিল অরেঞ্জ এন্ড ম্যাজেন্ডা, এটা অরেঞ্জ এন্ড ইয়েলো। প্রাইস চলে যাবে 1200। একদম মানে এটা মনে হয় সারা বাংলাদেশে আপনারা আর কোথাও পাবেন না, কারণ শুধুমাত্র ইজি গেটে এই ধরনের ওদের কাছে ফ্যাক্টরি আছে বলে ওরা ওখানে মেকিং করে ফেলে। আপনারা 600 টাকা কমে পাচ্ছেন, মানে 600 টাকা আমরা লেস করে দিচ্ছি। এটার প্রাইস যাবে হচ্ছে 1200, 1200। ওয়াও, এটা তো আরো সুন্দর। এটার দুপাট্টা প্যান্ট, এটা একটা নিউড টোনের মধ্যে দেখেন ম্যাজেন্ডা দিয়ে, এটা একটা নিউড টোনের মধ্যে আছে। প্রাইস যাবে 1200। এটা সুন্দর, ছবি তুলে নেন, এটা সুন্দর, 1200। আমাদের দুইটা স্টোর আছে, যদি কিনা সম্ভব মনে করেন কিংবা যদি কিনা মনে হয় সেফ ফিল করেন তাহলে আমাদের শোরুমে চলে আসেন। আদারওয়াইজ আপনারা আমাদের অনলাইন থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি হবে, ক্যাশ অন ডেলিভারি। আপনি দেখে শুনে বুঝে হাতে প্রোডাক্ট পেয়ে তারপরে আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। প্রাইস যাবে 1200 টাকা। Address of the shop you, আচ্ছা thank you so much. Okay, হ্যাঁ
আমার কাছে মনে হইতেছে
এই যে দেখেন, এটা একটা বাঙ্গি orange colour, price is only 1200 টাকা। খেয়াল করে দেখেন তো, 1200। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দেন। এটা অনেক ব্রাইট একটা টোন, যে কোনো সাইজ আপনারা পেয়ে যাবেন, 36 থেকে 54, 52, যেই যার যেই সাইজটা লাগে, ঠিক আছে। যার এটা দেখেন অরেঞ্জ কালারের মধ্যে আছে, এটা খুবই সুন্দর। প্রাইস চলে যাবে 1200 টাকা, 1200। হ্যাঁ, সাইজটা মেনশন করবেন, অর্ডারটা কনফার্ম করে দিবেন। মাত্র 1200 টাকায় পাবেন।
এটা কে করলো এখানে?
এটার সাথে প্যান্ট, কি হয়েছে ভুল করছি?
দেখা যাচ্ছে
এই যে এটার সাথে প্যান্ট এন্ড দুপাট্টা। ওয়াও, এই যে এটা কার লাগবে?
এটা এই
এটা কিন্তু গোলাপ ফুল দিয়ে, হ্যাঁ খুবই সুন্দর, চমৎকার একটা কালেকশন দেখালাম।
ওইটা দিও, ওইটা দিও আপু।
এইবার এটা মনে হয়,
শেষ ভাই।
আজকে ভাইয়া এখন আসতো আপু না,
এই যে দেখেন, sorry you can repeat the shop name, Easy Get. Wow, এটা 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 বলো, এটা এটা
খাইতে আসছেন গাড়ি, তা আপনি ওইখানে থাকতেন,
এটা দেখো,
হ্যাঁ দেবো, এটা বাইরে দেবো।
এটা দেখো, ওয়াও, এটা তো সুন্দর।
আমরা তো স্বাধীন করি না, এই জন্য হাঁটাই স্বাধীনের প্রতিশোধ নিতেছে।
এটার প্রাইস যাবে যদি 1200 হয়, এটা তো এটা পরা উচিত ছিল আজকে, এটা অনেক সুন্দর।
আমার মোবাইলে টাকা নাই, আমি আপু মনে মাপবো, আমি রাত করে ফোন রেখে দিছি।
না না না, এটা 1200 টাকা, 1200,
আমি মানুষের সাথে রাগ করি না সত্যি।
এটা 1200। এটা অনেক সুন্দর, কিন্তু ছবি তুলে নাও এটা, এটা 1200। আর আমি যেটা পরছি এটা সবচেয়ে বেশি সুন্দর, আমি যেটা পরেছি এটা সবচেয়ে বেশি সুন্দর।
আজকে তোমার লিপস্টিকের সাথে মিলে গেল কালারটা।
হ্যাঁ, আজকে আমার মেকআপের সাথে মিলে গেছে বেসিক্যালি। সবচেয়ে বেশি সুন্দর আজকে ড্রেসটা আমি যেটা পরা আছি, হ্যাঁ আমি যেটা পরা আছে এটা সবচেয়ে বেশি সুন্দর। আচ্ছা, এরপরে এটাও খুব সুন্দর, ছোট ছোট প্রিন্ট দিয়ে আছে, দেখেন তো, এটা অনেক সুন্দর, রাইট? হ্যাঁ আচ্ছা, জেমি আপু আপনাদেরকে গিফট দেয় না মাঝে মাঝে? দেয়?
আমি তোমাকে
হ্যাঁ, না না আমাকে না, মানে আপনার ক্লায়েন্টদেরকে গিফট দেন না?
গিফট দে, আমার মতো গিফট কে দে, কয়েকদিন ধরে দেই না দেখে আমি গিফট লেগে ফেলে দিল।
আপনার বান্ধবীরা যে গিফট দেয় আপনি দেন না কেন?
আমার বান্ধবীরা গিফট দেয়, সমস্যা নেই, যাদের সেল হয় না এরাই বেশি গিফট দেয়। এটা সত্যি কথা, তিতা হইলো এটা সত্যি।
হ্যাঁ, আপনার কোন বান্ধবীর কথা বলছি?
আছে বান্ধবী, তুমি যে কার কথা বলছো এটা আমি জানি।
আচ্ছা, তোমাকে কিন্তু ভালো লাগতেছে মাশাআল্লাহ, thank you so much. এটা কিন্তু 1200 টাকা। এটার প্রিন্টটা আমি আপনাদেরকে একটু বলি,
তুমি এখন তোমার নিজের বান্ধবীরা আমার বান্ধবী বানাই ফেলো,
আপনি কিন্তু কথা বেশি বলতেছেন এখন, কিন্তু আপনি আবার ঠুসঠাস করে বের করে দিয়েন না, বান্ধবীর নাম কিন্তু আবার বলে দিয়েন না লাইভে।
মাইয়া নিজের বান্ধবীরা আমার বান্ধবী বানায় ফেলায়।
শোনেন, ইয়েলো কালার যারা পড়তে পছন্দ করেন না তারা আমাকে দেখেন তো, আমাকে এখানে লাইভে বলে যান ভালো লাগতেছে না পচা লাগতেছে, লাইভেই বলে যান, দেখি আমি সবার কমেন্টই নিব।
আপু
পচা লাগতেছে না ভালো লাগতেছে লাইভেই বলে যান, অসুবিধা কি?
সেই হলো আবার আইসে ওইটা ধরছে, আমি দিছিলাম আরেকটা।
আমি তো উনি সত্যি কথা আমাকে দিয়েছিল আরো এক অন্য একটা ড্রেস, আমি ইয়েলোটাই পরেছি, যে আমি এটাই পরবো, এটা অনেক বেশি সুন্দর।
এটা দেখাইছে
হ্যাঁ, এটা আমার কাছে এটা ভালো লাগতেছে।
ডাবলও কিন্তু আছে, দেখো আবার ডাবল ডাবল।
এই যে দেখেন, এটা আসবে, রং উঠবে না আপু, এগুলো রং, আর মনে করেন 1200 টাকার ড্রেস, রং উঠলেই কি, ধরেন আপনার রং উঠে গেছে কিন্তু আপনি এটা ইউজ করতে পারবেন।
ওই যে ওইটা ওই কারণে দেখো তো না দেখি কেন ওটা উপরে দেখ।
হ্যাঁ, আপনি এখানে দেখেন, এখানে লেখা আছে, এই যে দেখেন, এই যে
হ্যাঁ সেম না, দেখছো আমার চোখ আছে ডাবল।
জমজম সুইচ লন কালেকশনস, ঠিক আছে। আচ্ছা, এইবার আরেকটা বাসন্তী দেখাচ্ছি, এইবার আরো একটা বাসন্তী দেখাই দিব। বাইরের অন্যটা একটু খুলে রাখো তো। এই যে সুন্দর দেখেন, রোজ প্রিন্ট, খুব সুন্দর, খুবই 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 নাইস।
এটা ওনারটা সুন্দর।
নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম হয়ে যাবে আমাদের ইজিগেট পেজে। আপনারা এক্ষুনি ছবি তুলে অর্ডার কনফার্ম করে রাখেন। এটা আসবে আপনার প্যান্ট, ঠিক আছে। আপু তোমাকে না দেখতে পুরো সিঙ্গার কণা আপুর মতো লাগে। কণা যেন কে? ও আচ্ছা, কণা আপুর একটা গান গান, কোনটা কণা গাইছে?
না ওই যে তোমার একটা কাহিনী, দুষ্ট কোকিল
এটা কণা আপু গাইছে? ও এই যে আপার মনে কুক কুক শুরু হয়ে গেছে।
কুকুর,
প্রাইস যাবে 1200 টাকা। হ্যাঁ,
আমার ছেলে বলে কুকুরি কুকুরি।
কালকে বলতেছে আম্মু আমি একটা গান বলি তো, দুষ্টু কোকিল নাচে কুকুরি কুকুরি,
চিন্তা করতে পারেন। এই একটা গান গান। এই যে দেখেন, এটা orange and magenta, this is so nice.
ডাকাতরে দইরা গান গাইতেছে।
কারে ধরে?
ডাকাতরে দেখছো না, যত ডাকাত সব নাচতেছে।
ও আরে ভাই, এগুলা আসলে
এটা 24 জেনারেশনের পোলাপাইন কি করতেছে,
আমি আসলে এগুলা নিতে পারি না।
নাচা নাচি ডাকাতরে দিয়ে গান গাইতেছে।
এটা অনেক সুন্দর হবে না, দাম আসবে মাত্র, এটা অনেক সুন্দর হবে। এটা
ওদের জন্য কি জানো আমাদের ড্রেস এখন আর ভাইরাল হয় না, ওদের গুলা এখন ভাইরাল হইতেছে, আমরা সেল করতে পারতেছি না।
আপনি শোনেন, ভাইরাল হতে চান?
না
ভাইরাল আপনি বলেন হতে চান কিনা? এখানে কে কে ভাইরাল হতে চায়? কি কি সাইজ হবে আপু বলেন, সব সাইজ দিব, একদম 36 থেকে শুরু করে 54, 52 যা লাগবে সব।
ভাইরাল হলে জামা কাপড় পরলে নাচলেই ভাইরাল হয়ে যায়।
প্রাইস এটা প্রাইস চলে যাবে মাত্র কত টাকা বলেন তো? মাত্র 1200।
কালকে একটা ট্রাফিক করে দিই ছবি থাকতে মাঝখান দিয়ে চলে
ভাইরাল। এই রে বাবা রে, কি সুন্দর ড্রেস। আগে এটার ওড়নাটা দেখি, এটা কি সুন্দর ড্রেস। আরে না, আমার কাছে লাগে তোমাকে নায়িকা পপির মতো বোন মনে হয়। পপিকে আমার ভাল লাগে।
না, কপির মতোই লাগে, মানে টুটের সাইডটা
এটা দেখেন, এটা দেখেন, এটা আসবে কালোর মধ্যে, ঠিক আছে? এটা আসবে ব্ল্যাক একদম।
পপির বডিটা সুন্দর, লাবণ্য পপি মুসলিম গুলা
ভাই আপনার এই ধরনের কমেন্টই করে না, উনি কি কি বলতে গিয়ে কি কি মুখ ফুসা বলে ফেলবে, থাক এগুলা।
পরে ভাইরাল হয়ে যাবে।
হ্যাঁ, পরে দেখা যাবে লাইভের মধ্যে। আপু গ্রিন কালার দেখো, থাকলে তো দেখাতাম। এই যে দেখেন কালো, আমি বলছি না এটা অনেক সুন্দর হবে। প্রাইস যাবে 1200 টাকা। সাইজ মেনশন করে অর্ডার কনফার্ম করবেন। কোথায় বলেন? ইজিগেট পেজে। এটা তো ছোটস্থ হয়ে গেছে। প্রাইস যাবে 1200 টাকা, মাত্র 1200 টাকা। হ্যাঁ,
আজকে লাবণ্য পরে ড্রেস দিচ্ছি অনেকগুলো,
অসুবিধা নেই, 1200। এরপরে আরো সুন্দর একটা ড্রেস আছে, এটাও নাইস। এটার ব্যাক পার্টটা একটু দেখেন আগে, এটার আগে ব্যাক পার্টটা, যেগুলো খুব বেশি রাজকীয় ওগুলো আমি আপনাদেরকে খুব প্রেসার দিয়ে বলছি যেটা অনেক বেশি সুন্দর।
এটা আমরা ব্লু দেখায় ফেলছিলাম।
সো আপনারা দেখে এটার সাথে না, এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন পাচ্ছি ইজিগেট পেজে। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আজকে আপুর একটা প্রোগ্রাম ছিল, আপু 4টা থেকে এসে বসে আছে, তো আমার আসতে দেরি হয়ে গেছে।
এখন প্রোগ্রামে এই জামাটা পরে যাবো
এখন প্রোগ্রাম কোনটা? এটা না, 1200 টাকার ড্রেস।
গিয়ে আমি জামাটা আমার রেখে দিছি আমার শোরুমে, মায়াদের বলছি রেডি করে রাখো।
এখন সে ওয়েট করতে করতে তার মুখটা এখন শুকায় গেছে। এখন তাকে একটা কফি খাওয়াবো, কফি খাওয়ায় মনটা ঠান্ডা করব। প্রাইস যাবে হচ্ছে 1200 টাকা।
কফি খাইলে আর বিয়ে বাড়ি থেকে খাইতে পারবো না।
ও আচ্ছা, বিয়ে বাড়ির প্রোগ্রাম ছিল?
মানে আমাদের ওই মার্কেটে বিডিআর আছে না, ওইখানে একজন আমার পরিচিত, আমাদের সব শোরুমে সবাইকে অর্ডার দাওয়াত করছে।
হ্যাঁ হ্যাঁ, দাওয়াত করছিল।
হ্যাঁ, অর্ডার নিতে নিতে অর্ডার করছে।
আচ্ছা, ওরে এটা এটা পরলে তো পারতাম, আমি দেখি নাই, খেয়ালেই আসে নাই। কিন্তু আমি যে ইয়েলোটা পরেছি এটা নাইস। হ্যাঁ, এটা অনেক বেশি সুন্দর। আর এটা আসবে হচ্ছে ব্লু এর মধ্যে একদম। আমি মনে হয় আজকে লাইভে একটা দেখাইছি ব্লু, একটা দেখিয়েছি জাস্ট ব্লু।
আরেকটা ব্লু এখন আসছে,
প্রাইস যাবে, একটা জাস্ট ব্লু আছে আজকের লাইভে। প্রাইস চলে যাবে 1200 টাকা।
এগুলো আমি আনি না, তাই আমি মনে করছি সুন্দর না, কিন্তু ড্রেস গুলো সুন্দর।
নাম ফোন, এটা অনেক সুন্দর, 1200। Fabric pure cotton.
তো ড্রেস দেখাইতেছি, 15টা দেখা
ফ্যাব্রিক পিওর কটন। এটা দেখেন তো এটা কেমন, প্রত্যেকটা ড্রেস সুন্দর হবে। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে দেন ইজিগেট পেজে। জিমি আপু লাইভ দেখতে একটু বেশি ভালো লাগে। হ্যাঁ জিমি আপু তো অনেক, ওরে ভাই রে দেখ
আপু নিচে
আমি যে ডিসকাউন্ট দিই 500 600 এলে আমার পছন্দ করে।
জিমি আপু 500-600 টাকা। এটা অনেক সুন্দর হবে, এটা ছবি তোলে না পারা, এটা অনেক সুন্দর হবে। এটার ওড়নাটা নাইস, কারণ যারা মাথা কাপড় দেয়, মাথা কাপড় দিয়ে ঘুমটা দেয়, তাদের কিন্তু ড্রেসের থেকে বেশি জরুরি ওড়নার ডিজাইনটা। সো এটার ওড়নার ডিজাইনটা বেশি সুন্দর। প্রাইস চলে যাবে হচ্ছে 1200 টাকা। আগে ভাগে দাম বলে দিলাম। তারপরে দেখাবো আজকের সবচেয়ে সুন্দর একটা ড্রেস, ম্যাজেন্ডা।
এই আমার এই ড্রেসটা দেখা
প্রাইস যাবে 1200।
আমার এই একটা ড্রেস দেখাই দিই, ওটা দেখাই দিই।
নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবেন ইজি গেট, ঠিক আছে?
এই যে কাজ করে আইসা দিয়ে
এই যে দেখেন, এই যে দেখেন ইজি গেট।
আপু আপুর কাছে বলতে
ওয়াও, হ্যাঁ ভাইয়া,
এই লাইফটা আমাদের একটা গাইতে আবার এটা বলে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, বুঝছি বুঝছি, ইজি গেট, ঠিক আছে?
বুঝ করবো এই ফার্স্টটা
খেয়াল করে দেখেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে দেন ইজি গেট পেজ থেকে। আপনি অনেক সুন্দর করে কথা বলেন, thank you so much. এটা অনেক বেশি সুন্দর ছিল, এটা অনেক বেশি সুন্দর কিন্তু।
কি বেরোবে।
হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ, এই যে সো 1200 টাকার ড্রেস দেখানো শেষ।
আপু কাইটা লোক
এখন আমি ইজিগেট পেজ থেকে আর জাস্ট 30 সেকেন্ডের মধ্যে লাইভে আসবো, ঠিক আছে? 30 সেকেন্ডের মধ্যে ইজিগেট থেকে লাইভে আসতেছি অন্য চমক নিয়ে।
কাটো, আমি তো বুঝ করতে পারলি। আমার মতো সবাই করলে পরে আবার বিপদে পড়বো। আমি আজকে বিপদে পড়বো না। এই ড্রেসটি আমার এক মাস হয়েছে, আমার মনে থাকে না।
এগুলো দেখাবো।
হুম।
ওকে, এখন আরেকটা নতুন চমক দেখাবো, যেটা কিনা এতক্ষণ যা দেখিয়েছি তার সম্পূর্ণই ভিন্ন প্রোডাক্ট। এখন যা দেখাবো তা সম্পূর্ণই ভিন্ন প্রোডাক্ট এখন আমি আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? এখন আমি যা দেখাবো, এখন আমরা জর্জেটে চলে যাব। যারা জর্জেট দেখার জন্য ওয়েট করছেন তাদের জন্য দেখেন এই ড্রেসের দুটো কালার রয়েছে। ড্রেসের ডিজাইনটা মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। কালার রয়েছে ব্ল্যাক এন্ড হোয়াইট। আমার সবসময় কালো সাদার মধ্যে আমি সবসময় সাদাকে পছন্দ করি। আমি সাদাটা আগে দেখে নেই, সাদাটাকে আগে দেখাই নেই। ওয়াও, আল্লাহ, সবাই ওয়াও বলতেছে। ড্রেসটা তো মারাত্মক হয়েছে, ড্রেসটা কিন্তু মারাত্মক হয়েছে, ঠিক আছে? ড্রেস কিন্তু মারাত্মক হয়েছে, খেয়াল করেন হাতার ডিজাইনটা এরকমের আসবে, পুরোটাই মিরর সেট। হ্যাঁ পুরোটাই মিরর সেট। আর নেক পার্টটা আসবে এরকমের, পুরোটা নেক ডিজাইনটা এরকমের আসবে, একদম ফুল বডি ইনার সেট করা আছে। 36 থেকে শুরু করে একদম আপনারা 50 প্লাস পর্যন্ত পেয়ে যাবেন। আর এই আসবে আপনার দুপাট্টা, দুপাট্টার পুরোটার মধ্যে স্টোনের কাজ করা আছে।
পরে কইলে দিস তাড়াতাড়ি।
প্রাইস কিন্তু আপনারা সবচেয়ে কমে পাবেন আমাদের ইজিগেট থেকে। এবং তার সঙ্গে আসবে প্যান্ট, তার সঙ্গে চলে আসবে প্যান্ট। খেয়াল করেন, আমি সবসময় এটা যদি পরতাম তাহলে বুঝতেন কত বেশি সুন্দর লাগে, তাহলে বুঝতেন কত বেশি নাইস এন্ড বিউটিফুল। হ্যাঁ এটা আসবে white one, this is so so nice.
এখন পড়তে
হ্যাঁ আচ্ছা, ওড়না কালেকশন দেখাও প্লিজ আপু। ওড়না কালেকশন তো আলাদা করে নাই, আমাদের যে ড্রেস ওড়না পুরো ফুল সেট ওড়নার দামে পেয়ে যাবেন। এই যে দেখেন ব্ল্যাকটা, এই যে দেখেন ব্ল্যাকটা, ঠিক আছে। এই যে দেখেন পুরো ড্রেসটা আপনারা খেয়াল করে বুঝে নেন। আপনারা পেয়ে যাচ্ছেন ইজিগেটের সাইজ পেয়ে যাবেন হচ্ছে 36 থেকে 50, এবং এগুলো কিন্তু জর্জেটের মধ্যে আছে, ফুল বডি ইনার সেট করা আছে, ফুল স্লিভসে আছে, এবং এটার সাথে দুপাট্টা, প্যান্ট, ওড়না সব রেডি, রেডি টু ওয়্যার। খালি সাইজটা মেনশন করবো আর পরবো, সাইজটা মেনশন করবো আর পরবো, ঠিক আছে। সাইজ মেনশন হবে আর পরবো। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে দেন। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন। আচ্ছা বলে দিচ্ছি, এইটার আরো চমৎকার কালার রয়েছে 5টা। আই হায়, মেরুনটা কিন্তু হিট, মেরুনটা কিন্তু হিট, খেয়াল করে দেখেন। কিউটি পাই তোমাকে ভালো লাগে, ভালোবাসি, thank you so much. এই শোনো, মেরুন কালারটা কিন্তু হিট কালার, খেয়াল করছো? মেরুনটা কিন্তু হিট। এগুলা কিন্তু জর্জেট বডিতে যাবে, জর্জেট বডিতে যাবে, এবং পুরো ড্রেসের মধ্যে স্টোনের ওয়ার্ক আছে এবং ভেতরে ইনার সেট করা আছে। কিছুতেই কিছু করা লাগবে না, তুমি খালি নিয়ে পরে ফেলবা বাসায়। দেখো কালোটার থেকেও মনে হয় মেরুনটা সুন্দর হয়েছে, কালোটার থেকেও মেরুনটা বেশি সুন্দর হয়েছে, তাই না? হাতে কাজ, নেকে কাজ, সব জায়গায় ওয়ার্ক আছে। আমি প্রাইস বলে দিব তোমাদেরকে, ইজিগেট পেজে অর্ডার কনফার্ম করবা। আর আমার সবচেয়ে পছন্দের colour, colour is yellow. Colour is yellow. Price কত হতে পারে বলো তো? প্রাইস কত হতে পারে বলো? এই যে all collections very nice, thank you so much. Price দেখি কে কে বিবেচনা করছে কত টাকা হবে। এটা আসবে হচ্ছে তোমার ওড়নাটা, হ্যাঁ, ready to wear. Size mention করো আর হচ্ছে গিয়ে তুমি অর্ডার কনফার্ম করো। বলো আপনি, আপু কটন কালেকশন দেখো, আমি জানি তো, এই জন্য একটু আগেই কটন কালেকশন দেখিয়ে ফেলেছি, কটন কালেকশন দেখিয়ে ফেলেছি।
দেখাই দিছি।
আর এটা আসবে আমার আরেকটা পছন্দের, তবে মেরুন কালার, বাসন্তী কালার আর এই গ্রিন কালার, এগুলা কিন্তু আমার অনেক বেশি ভালো লেগেছে। প্রাইস একদম 4 পিসের প্রাইস যাবে। হ্যাঁ, ব্লু নাই না আপু, ব্লু হবে না। 4 পিসের কালেকশন একদম, আপনি ইনার সেট পাবেন, ড্রেসের দুপাট্টা দেখেন, প্যান্ট দেখেন, ভিতরে প্যান্ট না কি যেন ইনার বডি সেট করা আছে। এবার এটার আরো একটা কালার দেখে আমি দাম বলে দিচ্ছি। এটার আরো একটা কালার রয়েছে, this is lavender. হ্যাঁ, এই কালারটা মানুষ বেশি বেশি পছন্দ করে। আমরা এটা হোলসেল প্রাইস দিব, এটা আপনারা আমার থেকে নিয়ে, আমাদের থেকে নিয়ে আবার সেল করতে পারবেন। এখন আমি যেই ড্রেসটা দেখাচ্ছি, হ্যাঁ আমরা অনেক কমে দিব।
এগুলো 2200-2300 করে সেল করে, বাট আমরা অনেক কম দামে।
এই ড্রেসটা এখন আমরা হোলসেল প্রাইসে দিব, এই ড্রেসটা এখন আমরা হোলসেল প্রাইসে দিব। প্রাইসটা বলে দিই, প্রাইস চলে যাবে হোলসেল প্রাইস 1650 টাকা, 1650। এইবার আমরা আরো একটা ডিজাইন শেয়ার করব, অন্য একটা ডিজাইন দেখাবো। বার্থডে গা, এই যে দেখেন এই ডিজাইনটা আরো সুন্দর, এটা নেকটা দেখেন, হ্যাঁ পার্ল এন্ড ইয়েস কি বলে মিরর, পার্ল এন্ড মিরর দিয়ে কাজ করা, এবং সঙ্গে পাবো ওয়াও ওয়াও, এই যে বলছো এটা আসবে স্লিভস।
আমি আসতেছি বুঝছো, তোমরা বসে থাকো, ওয়েট করো।
আল্লাহ আপু এটা সুন্দর হয়েছে অনেক। হ্যাঁ
এগুলো বলে আমি রাস্তায়
এই ড্রেসটা সুন্দর হয়েছে, এটার প্রাইসটা কি কম না বেশি?
এতই সেম,
সেম। এই যে তাইলে তো হইলো না।
আগেরটা কম দেওয়ার কাছে।
এটার প্রাইস যাবে 1650, একদম হোলসেল প্রাইস। হ্যাঁ দেখছি, দেখিয়েছি 1650 টাকা এই ড্রেস।
হাতাটা দেখো সুন্দর আছে।
কেমনে সম্ভব বলো তো? 1650 টাকা এই dress, how could it possible, how could it possible? 1650, Stone pearl এবং হচ্ছে mirror, stone pearl and mirror. এই যে কোনো একদিন এক বস্তা টাকা নিয়ে ইজি গেটে যাব, এক বস্তা টাকা ছাড়াও কিন্তু ইজি গেট থেকে প্রোডাক্ট
টাকাটা এখন নিয়ে তাড়াতাড়ি আসেন, অভাবের দিনে পুলিশে দইরা সব টাকা রাইখা দিব।
জেমি আপনারা চুপ থাকতে বলছি। হ্যাঁ 1650-এ দিয়ে দিব এই ড্রেসটা, মাশাআল্লাহ।
তো এখন টাকা নিলে তো সমস্যা, ওই জন্য বলে দিচ্ছি।
এটা অনেক সুন্দর হয়েছে ভাই, এই ড্রেসটা মারাত্মক হয়েছে। যে কোনো একটা কালার আমি এখন গায়েব করব, তার সঙ্গে এটা ওড়না দাও, প্যান্ট দাও। প্রাইস যাবে 1650, 1650, ঠিক আছে? সব নিয়ে চলে আসবো। আচ্ছা আমরা তো এটাই চাই, সবাই একটা একটা করে বস্তা নিয়ে এসে ইজি গেটের কাছে দিয়ে দেয়। ওনার
লাবণ্য, তারপর দুই বস্তা আনবো, আরেক বস্তা লাবণ্যপুর বাসায়, লাবণ্যপুর শুরু বাড়িতে যাবে।
প্রাইস যাবে 1650 টাকা। এই কালারটা আরো সুন্দর, হ্যাঁ ল্যাভেন্ডার দিয়ে এগুলো পরলে। আপু সেটটা কেন দিলেন না? লিমা ইলিয়াস, কোন সেটটা দেওয়া হয় নাই আপনাকে?
মনে গহনা নেই, গহনা।
1650, হয়তো সেটার কথাই বলছে। এটা দেখেন, এটা আসবে মেরুন। আমি জানি না আজকে আমার চোখে মেরুন কালারটা এত ভালো লাগতেছে কেন, আমি জানি না এত ভালো লাগছে কেন।
হাতাটাও সুন্দর, ড্রেসের গলাটা।
হ্যাঁ এটা ড্রেসের গলাটাও সুন্দর, হাতাটাও সুন্দর, অনেক বেশি নাইস একটা ফ্যাব্রিকের উপরে আছে। এটা কার চাই আপনারা নিয়ে ফেলেন। ফুল জারদোজির মতো কাজ করা আছে, ফুল জারদোজি। এন্ড এটার প্রাইস চলে যাবে 1650। এটা কিন্তু একটা চ্যালেঞ্জিং প্রাইসে আছে আমাদের, একটা চ্যালেঞ্জিং প্রাইসে 1650-এ একটা চ্যালেঞ্জিং প্রাইসে যাবে এটা 1650। হাতা গলা কাজ করা দেখেন, তার উপরে 4 পিস পাচ্ছেন 1650, তার উপরে 4 পিস। খেয়াল করেন, আল্লাহ রে কালোটা দেখেন। তবে আমার কাছে কালোটা থেকে পার্পেল, সাদা, এই যে 1650। আপু সারারা গাউন দেখাও, আরো একদিন অন্য একটা কিছু নিয়ে লাইভ হবো ইনশাল্লাহ। প্রাইস চলে যাবে 1650।
এটা কালকে কাস্টমার বিক্রি করে দেবো।
দেখেন ওনার ওরা চারি পোর্শনে লেস দিয়েছে, পুরো বডিতে স্টোনের কাজ দিয়েছে।
এগুলো কাস্টমার বডি কালার কত বডি তাহলে একটু হালকা গর্জিয়াস।
প্রাইস চলে যাবে 1650 টাকা। ব্ল্যাক কালারের প্যান্ট ফুল সেট একদম 1650। এটাতে কোনো প্রফিটই নাই, মানে এত বাজেটের মধ্যে দিল। আর হলুদ কালারটা দেখেন 1650, 1650। এই হলদেটা দেখেন, জানি না আমাকে হলুদে এত মানায় কেন। 1650 টাকা, 1650 টাকায়।
তবে এই ড্রেসটা হলুদ কেনার দরকার
আমার বিয়ের ড্রেস হলুদ পরার দরকার ছিল আপু বলছে। এই যে দেখেন ওড়নার মধ্যে চারি পোর্শনের লেস, তার সাথে হচ্ছে স্টোনের ওয়ার্ক আর প্যান্ট, ইনার, পুরো হাতায় গলায় নেকে সব জায়গায় কাজ। প্রাইস যাবে 1650 টাকা মাত্র। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবেন আমাদের ইজিগেট পেজে। Thank you so much আজকের ফুল লাইভ সেশনটা দেখার জন্য। নেক্সট লাইভ আবার আমার ঠিক 10 মিনিট পর আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, take care, bye bye.